কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, এখনও এই সন্ধ্যা 7:30 মতো বাজে। আমি স্কুলে যে হোমওয়ার্কগুলো দিয়েছিল সেগুলো করাচ্ছিলাম, প্রায় শেষের দিকেই তখনই হঠাৎ করে একটু বেল বাজলো আর একটা পার্সেল এসেছে আমার। আর আমি একদম সঙ্গে সঙ্গে পার্সেলটা খুলতে শুরু করে দিয়েছি, কারণ আমি একটা দারুণ জিনিস অর্ডার করেছিলাম, সেটা দেখার একটা এক্সাইটমেন্টও ছিল। আসলে আমার কিছু ইয়াররিং আছে যেগুলো কিনা বাড়িতে থাকে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই জন্য ভাবলাম এমন একটা জিনিস কিনি যেটাতে করে ইয়াররিংগুলো খুব ভালোভাবে রাখা যায়। অ্যামির মুখে শুনে নাও এটা কি বক্স।
গিফট একটা না, এটা একটা গিফট।
Jewellery box. এটা গিফট নয়, এটা হচ্ছে একটা জুয়েলারি বক্স।
জুয়েলারি বক্সে কি আছে?
কি বক্স? কি বক্স এটা?
জুয়েলারি বক্স। তুমি বললে যে
কি বক্স এটা? আমি কি বক্স?
জুয়েলারি বক্স। আমি খুলে দিই।
আর বল না কি বক্স আগে।
জুয়েলারি বক্স দাও, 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 দাও আমাকে।
জুয়েলারি বক্স এটা।
বাহ, বক্সটা কিন্তু বেশ দারুণ এসেছে, আমার তো খুব ভালো লাগছে। আমি নিজেই টানাটানি শুরু করে দিয়েছি এটা নিয়ে। আমাকে তো এটা কিছুতেই দেবে না ও, ওটা ও নিজের করে রাখবে। বলে কি না আমার জুয়েলারিগুলো এর মধ্যে রাখবো, তোমাকে দেবো না। কাণ্ড দেখো। তো এই দেখো খুলে দেখাচ্ছি তোমাদের, দেখো ও দেখাতে দেবে না, ও নিজেই দেখাবে। <laughs> যাই হোক, জিনিসটা কিন্তু বেশ ভালোই এসেছে। এবার ভাবছি যে ইয়াররিংগুলো রেখে কি করে রাখবো, দেখা যাক কেমন কি হয় না হয়। তবে জিনিসটা দেখতেও সুন্দর আর বেশ ভালো, কোয়ালিটিটাও বেশ ভালো। ওই ইয়াররিংগুলো আলাদা আলাদা করে বাক্সে না রেখে আমি একটা বাক্সে রেখে দিয়েছি সব। তো যখন যেখানে যায় তখন তাড়াহুড়ো আর খুঁজে পায় না। এই জন্য ভাবলাম যদি এতে রাখি তাহলে কিন্তু বেশ মন্দ হয় না, একটা একটা করে থাকবে, ইজিলি পেয়েও যাব। আর একদম ছোট্ট মতো বক্স, আর ভালো ধরেও যাবে। দেখো বেশ কয়েকটা ঠিক এরকম করে হয় জিনিসটা আর কি। তো অনেকে লিঙ্ক চেয়েছিলে যখন আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম ম্যামির সঙ্গে, তো তখন দেখো কিছুতেই ও আমাকে দেখাতে দেবে না। তো তাই জন্য আমি বলছি তুমি একটু দাঁড়াও, আমি আগে দেখিয়ে নিই। তো তারপরে এই যে ইয়াররিংগুলো সব কিছুটা গুছিয়ে রাখলাম, আমার কাছে যেগুলো আর কি বাড়িতে থাকে টুকিটাকি পরার জন্য আর কি, বাকি তো সব লকারে রাখা থাকে। তাই এই ইয়াররিংটা রাখতে পারলাম না, কি করে রাখবো বুঝতেও পারছি না। তবে একটা সমস্যা মনে হচ্ছে, যখনই পুরোটা গুছিয়ে রাখছি তখনই মনে হচ্ছে না ইয়াররিংগুলো এক জায়গায় হয়ে যাচ্ছে। তো কী আর করার বলো, অগাত্যা এটাকে ফেরতে দিলাম, দেখছি ঠিক মতো হচ্ছে না। তো তারপরে চলে এসেছে এখানে আমাদের মাসকাবারির যে বাজারপত্র সেগুলো, চাল ডাল, তারপরে সার্ফ সাবান যা যা লাগে আর কি একটা দৈনন্দিন জীবনে, সংসারে সব কিছুই চলে এসেছে। তো তাই এখন এই যে অ্যামিরানি আমাকে হেল্প করবে তাই বলছে, ওর পাপাও হেল্প করছে সবাই, তাই জন্য ও হেল্প করবে আমাকে। তো ফার্স্টে ওর যেগুলো পছন্দের সেগুলো তুলে নিয়েছে, চিজ আর হচ্ছে তোমার বাটার। এত ভালোবাসে ও এগুলো খেতে। আর যখনই এরকম বাজার আসে না, আমি তো খুশিতে ডগমগ করে একদম, কখন বাজারগুলো তুলে নিয়ে যাবে তার জন্য। আর ফ্রেন্ডশিপ ডে ছিল, তার জন্য চোখে কাজল দিয়ে দিয়েছিলাম, সেই কাজলটাই রাখা আছে, বলে কিনা কাজলটা রেখে দাও, আমার চোখে বেশ ভালো লাগে। আর এই যে পুচকু এখন আমাকে বোঝাতে এসেছে কিভাবে ও কালারটা করেছে আর কি, বেশ ভালোই ড্রয়িংটা করেছে, স্যার দিয়েছিল করতে সেটাই আর কি। তো আমি ওকে বলছিলাম খুব ভালো হয়েছে, তাই খুব খুশি হয়ে গেছে। তো আজ হচ্ছে শনিবার, আর শনিবার আর একটু ভালো মন্দ রান্না করবো না তা তো হয় না। তাই বাড়িতে দেখলাম ছোট ছোট অনেকগুলো আলু কিনেছে, এবার সেগুলো ছোট ছোট আলু জমে গেছে, তাই একটুখানি ভাবলাম যে আলুর দম করে ফেলি। ছোটো আলুর আলুর দম কিন্তু দারুণ লাগে। আর তার সঙ্গে একটুখানি সাবুদানার পায়েসও করবো, আর তার সঙ্গে সিমুই দিয়ে দেবো। আর এটা খেতে পুচকুও বেশ পছন্দ করে। আর আমার বান্ধবী সেই কবে আমাকে খাবার পাঠিয়েছিল, সেই তার টিফিন বক্সটাও রাখা আছে, ভাবছি তাকেও একটুখানি পাঠিয়ে দেবো। তাই একটুখানি আর কি রান্না বান্না করা। তো এই যে এখানে সিমুইটা দুধ 1 লিটার দুধ দিয়েছি, তাতে সিমুইটা এবার ফুটতে দিলাম। দেওয়ার পরে যে কাজু কিশমিশটা দিয়ে দেবো। আর 10-15 মিনিট আগে আমি একটুখানি সাবুদানাটা ভিজিয়ে রেখেছি, তো ওটাকেও এরপরে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইটা না পুচকু খেতে খুবই পছন্দ করে। তো এই যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম, তো একটু ফুলে গেছে, এবার দিয়ে দেবো। তারপরে যখন এটা ফুটে ফুটে কাচের মতো হয়ে যাবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তখন মিষ্টি, যে যেমন মিষ্টি খায় তেমন মিষ্টি দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। কেউ গুড় দিয়েও খেতে পারে, আমি বেসিক্যালি গুড় দিয়েই করি, কারণ গুড় দিয়ে আমাদের বাড়িতে বেশ মানে পছন্দ করে সবাই আর কি, চিনি দিয়ে অতটা খায় না, তবে চিনি দিয়ে করলেও দারুণ টেস্টি হয়। তো এবার ঢাকা দিয়ে দিয়েছি, এবার ওটা ফুটতে থাকুক। আর আমি মাঝে মাঝে একটুখানি নাড়া দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি একবার মালয়েশিয়া গেছিলাম, সেখানে গিয়ে খেয়েছিলাম, এত টেস্টি লেগেছিলো। তারপর পুচকুর পাপাকে বাড়ি এসে বলেছিলাম আমাকে একটু বানিয়ে দেবে ওইরকম করে, তো বাড়িতে ট্রাই করেছিল, তো খেতে একদম ওরকমই লেগেছিলো। তো তারপর থেকে মাঝে মাঝেই বানাই, পুচকুও বেশ পছন্দ করে। আর অনেক দিনই হলো তোমাদের সঙ্গে কোনো রান্নাবান্না কিছুই শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলো আজকে একটুখানি তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করে নিই। অনেকেই আছে এই আমার রান্নাবান্না দেখে রান্না করে করে আমাকে বলে যে ভালোই হয় খেতে, এরকম দিদি করেছিলাম, টেস্টি হয়েছিল, এরকম। এটা শুনতে কিন্তু বেশ ভালোই লাগে। আবার অনেকে বলে বোরিং লাগে, তবে যাদের বোরিং লাগে তাদেরকে বলো তোমরা একটু স্কিপ করে দেখে নিও, তাছাড়া তো আমার আর কিছু বলার নেই। তো যাই হোক, এই যে এদিকে দেখো সাবুদানাটা ফুটে গেছে, ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার এতে একটুখানি এই যে আমি গুড়টাকে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দেবো। তো যেহেতু এটা পাটালি গুড় ছিল তাই জন্য এটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। এবার আস্তে আস্তে দিয়ে দেবো। গুড়ও প্রায় শেষ হয়ে এসছে আমার, বাড়িতে আবার গিয়ে নিয়ে আসতে হবে। অবশ্যই এইসব জিনিসগুলো তো আমার বাড়ি থেকে যোগান দেয় তার জন্য। আর আমাদের বাড়িতে পায়েস বলো, সিমুই বলো, সবই কিন্তু গুড়েরই হয় বেশিরভাগটা। আর এদিকে আমি কাশ্মীরি আলুর দম বানাবো, তার জন্য একটুখানি রসুন, একটুখানি পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। আর ওদিকে কিন্তু আমি একটুখানি কাজু বাদাম আর তার সঙ্গে একটুখানি চারমগজ ভিজিয়ে রেখেছি জলে, ওটাও পেস্ট করে নেব। আর টক দইটা ফেটিয়ে নেব। এবার 2 চামচ মতো টক দই নিয়েছি, ওটাও ফেটিয়ে নেব। তো ব্যাস এদিকে রেডি হয়ে গেছে, আস্তে আস্তে শুরু করে দিই। পুচকুর পাপা পুচকুকে আবার রাখতে গেছে ওর অ্যাবাকাস ক্লাসে, আসলে ওকে বলবো যে ও চিলি চিকেনটা দারুণ বানায়। আর ফ্রিজে দেখলাম একটু চিকেনও আছে, তাই ভাবলাম চিলি চিকেনটাও বানাবো। তো এই যে আলুটাকে এখন ভেজে নিচ্ছি কিছুটা, আর কিছুটা এখন পর্যন্ত হয়নি, একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর বাকিটা এখনও পর্যন্ত আমার সিদ্ধ করা আছে, ছাড়ানো হয়নি। একা হাতে করলে যা হয় আর কি, দুই দিকেই সামাল দিতে হচ্ছে। আর ওদিকে আমি কিন্তু এখনও ঘুমিয়েই আছে, তার জন্য আমি এত শত করতে পারছি আর কি। তবে আলুর দম রান্নাটা খুব কমই হয় আমাদের বাড়িতে, মানে আলুর যে কোনো রেসিপি খুব বেশি হয় না বাড়িতে। আর বাচ্চারাও যেন বেশি পছন্দ করে না, আলু ভাজা হলে খেয়ে নেবে, বাকিটা কিচ্ছু খেতে চায় না। অদ্ভুত বাচ্চা এরা সত্যি। আমরা তো ছোটোবেলা থেকেই খেতে পছন্দ করতাম, বাট এরা কিছুতেই খেতে চায় না। তো এখানে জিরে, একটু গোটা জিরে আর গোটা মশলা ফোড়ন দিয়ে দিলাম, একটু তেজপাতা, শুকনো লঙ্কা, আর তার সঙ্গে দারুচিনি, এলাচ, আর তার সঙ্গে হচ্ছে তোমার লবঙ্গ। আর এখানে যে পেস্টটা করলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব, নেওয়ার পরে মশলাটা দিয়ে দেবো। একটুখানি হলুদ গুঁড়ো দেবো, তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু জিরে গুঁড়ো দেবো, স্বাদ মতো নুন দেবো, চিনি দেবো, দিয়ে আস্তে আস্তে রান্না করব। তো এদিকে এটা হতে থাক। হ্যাঁ, একটুখানি ধনে গুঁড়োও দিলাম, আর তার সঙ্গে অবশ্যই দেবো আলুর দমের মশলাটা, ওটা কিন্তু মাস্ট দিতেই হবে। আর এটা হচ্ছে রেড চিলি পাউডার, তাই একটু বেশি বেশি করে দিলাম, এটাতে কালারটা ভালো আসবে ওই জন্য, তেমন ঝাল হবে না। আর দেখবে বিভিন্ন জায়গাকার রান্না না বিভিন্ন রকমের, এই আলুর দমে বিভিন্ন রকমের হয়, বিভিন্নজন বিভিন্ন রকমভাবে রান্না করে। তো প্রত্যেকটা রান্নায় যে একই রকম হবে এমন কোনো ব্যাপার নেই, যে যার মতো করে নিজের মতো করে রান্না করে। তো এখানে নুন মিষ্টিটা দিয়ে দিলাম ব্যালেন্স করে। এবার এটাকে ভালো করে আবারও কষিয়ে নেব। অনেক দিন পরেই হ্যাঁ এত রান্নার উদ্যোগ নিয়েছি। সত্যি বলতে আজকাল না সেভাবে আর দু চারটে পদে রান্না করতে একদমই ভালো লাগে না। আসলে বাচ্চাদেরও পড়ার চাপ বেড়েছে, তাই ওদের পিছনেও বেশ কিছুটা টাইম দিতে হয়। এবার এখানে একটুখানি কেচাপ দিয়ে দিলাম, টমেটো কেচাপ, যাতে একটু টক টক ফ্লেভারটাও আসে। তো এবার ভালো করে আবার নেড়ে নেব। আর এটা হচ্ছে আলুর দম মশলাটা, যেটার এত সুন্দর স্মেল না কি বলবো, দারুণ লাগে। তো তারপর এটাকে আবারও ভালো করে মিক্স করে নেব। নেয়ার পরে এবার দিয়ে দেব দইটা, ফ্যাটানো আছে ওটা দিয়ে দেব।
তো দইটা দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার উপরে তেলটাও আস্তে আস্তে ভেসে উঠতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় ভেজে রাখা নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এবার কষাতে থাকবো এবং কষিয়ে কষিয়ে পুরো রান্নাটা হবে আর কি। তো মশলার মধ্যে দিয়ে কষালে কি হয়, আলুর মধ্যেও না মশলাটা ঢুকে যায় ওর। তো এবার এটাকে পেস্ট করে নিলাম, নিয়ে এবার এটাও দিয়ে দেবো। এটা আস্তে আস্তে এদিকে হতে থাকুক, আর আমি ততক্ষণ ওদিকে সব চিলি চিকেন হবে, পুচকুর পাপা বানাবে, তো তার জন্য কাটাকুটিগুলো করে রাখি, তাহলে ও আসলে তাড়াতাড়ি হয়ে যাবে। সন্ধ্যাবেলায় পুচকুর পাপাকে দিয়ে একটু পাঠিয়ে দেবো আমার ফ্রেন্ডের বাড়িতে। সত্যি কথা বলতে কি বলো তো, বাচ্চারা কিছু না খেলে না আর কিছু বানাতেও ইচ্ছে করে না। বাচ্চারা যদি ভালো মতো খায় তবেই না সব কিছু বানাতে ইচ্ছে করে বলো তো। আর ওরা খেতে চায় না, আর পড়ে থেকে থেকে নষ্ট হয়, ওই জন্য আর ইচ্ছে করে না বানাতে সত্যি বলতে। তো এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলাটা ভালো করে কষে যায়। তো ঢাকনা খুলে দেখি এদিকে মশলাটাও ভালো করে কষে এসছে, তেলও ছেড়ে দিয়েছে। আর এবার দিয়ে দেবো একটুখানি কাসুরি মেথি, একটু ভাতে ভালো করে রগড়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি। এটার যে কী স্মেল, যে তরকারিতে দাও না কেন দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে কাসুরি মেথির স্মেলটা। তো এদিকে মোটামুটি হয়ে গেছে আমার। তো এবার একটুখানি হালকা পরিমাণে জল ঢেলে দেবো, কারণ একটু হালকা গ্রেভি গ্রেভি করব, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব, ব্যাস তাহলে রেডি হয়ে যাবে একদম। গরম গরম লুচির সঙ্গে খেতে যা লাগে না, এটা দুর্দান্ত লাগে। আমি একবার কড়াইশুঁটির কচুরির সঙ্গে বানিয়েছিলাম এই আলুর দমটা, সবাই খেয়ে খুব ভালো বলেছিল। বাট আজকে আর এসব কিছু করছি না, একেবারে একটুখানি রুটিই বানিয়ে নেব। ব্যাস এদিকে কাশ্মীরি আলুর দম রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটে গেল, ব্যাস রেডি হয়ে গেল কাশ্মীরি আলুর দম। এদিকে রান্নাটা হতে হতে আমি এগুলো কেটে নিয়েছি, কেটে রেখে দিলাম। এই যে ইনি এসে এনার কাজ শুরু করে দিয়েছেন, চিকেনগুলোকে ভাজছেন। তো বলেই গেছিলো যে তুমি চিকেনটা জাস্ট বের করে রাখবে, কাটাকাটিটাও আমি করবো চিকেনটা। তো এসে করেছে, দেখে দারুণ একদম লাগছে। তো আমি তো এখান থেকে ভাগ বসিয়ে দিয়েছে। তো এদিকে পুচকুর পাপা চিলি চিকেনটা বানাচ্ছে, আর আমি এদিকে সঙ্গে সঙ্গে চাটাও বসিয়ে দিয়েছি। আর এই চিলি চিকেন রেসিপিটা অনেকবার শেয়ার করেছি আমি, আর তারপরেও যদি কেউ বলো যে কোনো একদিন শেয়ার করতে, তাহলে অন্য কোনো দিন শেয়ার করে দেবো। খুবই সুন্দর হয় এটা খেতে, দারুণ টেস্টি হয়। আর এদিকে এই যে আমাদের চাও রেডি হয়ে গেছে, কিন্তু বান্ধবী ফোন করে বলছে তোমরা শুধু এসো তাহলে ভালো লাগবে। আমার ফ্রেন্ড আবার বলছে তুমি শুধু এসো, দাদাকে একা পাঠিও না, তাহলে এক ঘন্টা একটু গল্পও হয়ে যাবে সবাই মিলে। আমি তো রেডি হয়ে গেছে একদম এখানে।
আসছে।
ও।
A black, a black.
তো এই যে আমরা চলে এসেছি, আর পুচকুকে ওর পাপা একদম ক্লাস থেকে নিয়ে এসেছে এখানে। তো বেশ মজা হলো, 1-1.5 ঘন্টা সবাই মিলে খুব মজা করে কাটালাম। আর এই যে অ্যামির বন্ধু দুটো, তো ওদেরকে পেয়েও খুব খুশি একদম। আর এদিকে আমি ঘুরঘুর করে বেড়াচ্ছি, তো ওরা একটু ক্যামেরা শাই, তাই জন্য মানে আসতে চায় না, আর তাই জন্য আমি আর নিলাম না। তো এখানেও পিৎজা বানিয়েছিল, দারুণ হয়েছিল খেতে, আমরা সবাই খেয়েছিলাম। আর তারপরে অনেক গল্প টল্প করে তারপরে বাড়ি চলে এসেছি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই
সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে।